আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজ বাসায় কিন্তু মোটামুটি অনেক কাজ হয়েছে। আমি গিয়েছিলাম স্কুলে, স্কুল থেকে এসে এক গ্লাস পানি খেয়ে নিয়েছি এসবগুলো বসিয়ে দিয়ে। তারপর দেখছি যে মা আর আমার পাশের বাসার যে আন্টি, উনি ওনারা দুইজনে মিলে এখানে মশলা কাটাকাটি করছিলেন। গতকাল রাতে আয়নের বাবা বাজার করে নিয়ে এসেছেন। তো স্কুলে যাওয়ার সময় মাকে বলেছিলাম, মা এগুলো থাক, আমি আপনি দুজনে মিলে একসাথে করে নেব। এই কাজগুলো একা একা করলে দেখা যায় যে অনেক কষ্ট হয়ে যায়, আর দুজনে মিলে করলে দেখা যায় যে অনেকটাই সহজ হয়ে যায়। তো আমি এসে দেখছি যে মা অলরেডি কাজগুলো শুরু করে দিয়েছে, আর মায়ের সাথে পাশে পাশে আন্টিও মাকে হেল্প করছিলেন। যেহেতু সামনেই কোরবানি, তো সবচাইতে বেশি মশলা প্রয়োজন, আর আগে থেকে মশলাগুলো তৈরি করার দরকার ছিল। আর এমনিতেও দেখা যায় যে আমি আগে থেকে এই কাজগুলো করে থাকি, তো তার জন্য নতুন করে খুব একটা ঝামেলা মনে হয়নি, যেহেতু এগুলো প্রত্যেক মাসেই আমাকে করতে হয়। তো এখানে মা এগুলো সব কিছু রেডি করে ধুয়ে কেটে তারপর রেখে দিয়েছেন। আর দুই থেকে তিন দিন আমি এগুলোকে ডিপে রেখে দেবো, তারপর এগুলোকে ব্লান্ডার করলে দেখা যায় যে সুন্দরভাবে ব্লান্ডার হবে। এদিকে বাইরে কিন্তু অনেক সুন্দর বৃষ্টি হচ্ছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ঝিরঝিরে করে ঝুম বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিটা খুব সুন্দরভাবে হয়েছে, যার জন্য উপভোগ করতে পেরেছি। যাই হোক, যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই তো এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি দেখে মাকে বললাম ইচ্ছে করছে ভাজা পোড়া খেতে। আর মা তো দেরি করেনি, সঙ্গে সঙ্গেই কিন্তু কাজ করা শুরু করে দিয়েছে। যদিও এখন এই ধরনের খাবারগুলো থেকে আমাকে অনেকটাই দূরে থাকতে হবে। বাইরে থেকে তো দেখা যায় যে ভাজা পোড়া এখন কেনাই হয় না, কিনলে দেখা যায় যে আমি যদি খাই তাহলে আমার অনেক প্রবলেম হয়ে যায়। তো তার জন্য বাইরে থেকে আর ভাজা পোড়া খাবার কেনা হচ্ছে না, কিন্তু বাসায় তো মাঝে মাঝে টুকটাক একটু করা যায়, তাই না? তবে এই যে মজা করে খেতে গিয়ে যে কতটা প্রবলেম হয়েছে সেটা আমি নিজেই বুঝতে পেরেছি। এখানে মা আমার জন্য গরম গরম পেঁয়াজও করছিল, তো আমি বলছিলাম যে আমিও একটু হেল্প করি, মা আমাকে দিচ্ছে না। মা বলছে যে গরম থেকে তুমি চলে যাও, এতদিন তো তুমি করেছো, এখন তুমি একটু রেস্ট নাও, আমি করি। তো মাকে তাও বারবার বলছিলাম যে আমাকেও একটু দেন, আমিও একটু হেল্প করি আপনাকে, গরম তো আপনার কাছেও লাগছে। কিন্তু মা কিছুতেই আমাকে দিচ্ছে না। মা বলছে তুমি শুধু খাও, তোমার যেহেতু খেতে ইচ্ছে করছে। তো এখানে তাও একটু নাড়াচাড়া করছিলাম ফাঁকে ফাঁকে এসে, মা তো দিচ্ছে না, একটু খেতেই এসেছি। তো মা বলছে যেহেতু পেঁয়াজু হয়েছে তুমি গরম গরম খাও, আমি এখানে করে নিতে পারবো। তো তার জন্য মা এখানে করে নিচ্ছে, আর আমি এখান থেকে গরম গরম অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। এই পেঁয়াজুটা হচ্ছে যে ডাল বাটা আর সাথে একটু চাল বাটা দেওয়া হয়েছে, আর সাথে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আর সাথে একটু আদা রসুন বাটা দিয়ে কিন্তু করা হয়েছে। পেঁয়াজুটা জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আসলে খুব ইচ্ছে করে খেতে, কিন্তু আস্তে আস্তে করে এই খাবারগুলো আমি অনেকটাই বন্ধ করে দিচ্ছি, কারণ এই খাবারগুলো খাওয়ার পর আমার প্রচুর প্রবলেম হচ্ছে, প্রচুর পরিমাণ গ্যাস্ট্রিক আমার বেড়ে গেছে, যার জন্য এই খাবারগুলো এখন আমি কিছুতেই খেতে পারছি না। আমি জানি না কারা কারা এখনও আমার সাথে আছেন, আমার আজকের ভিডিওটি দেখে যাচ্ছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার আজকের ভিডিওটি দেখে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আপনাদের মধ্যে যদি কেউ যদি আজকে নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার ভিডিওটি যদি আজকে প্রথম দেখে থাকেন, তাহলে প্লিজ অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো একটু মুড়ি মাখা হলে কিন্তু মন্দ হয় না, যেহেতু বাইরের ওয়েদারটা অনেকটাই সুন্দর ছিল, বৃষ্টি পড়ছে, তো তার মধ্যে এরকম মুড়ি ভর্তা হলে তার কোনো কথাই হয় না। তাই এনে বাবাকে ফোন দিয়েছিলাম যে তোমার কি আজকে আসতে দেরি হবে কি না, তো উনি বলল যে না, ওনার আজকে আসতে দেরি হবে না। তো বৃষ্টি উপযোগী খাবার আজকে আসার সময় উনিও নিয়ে এসেছেন।
যেহেতু প্রচুর গরম, আর এই গরমের মধ্যে কাঁঠাল খাওয়াটা সম্ভব না। তো উনি বলছিলেন যে গরম মনে হচ্ছে যে আজকে একটু কমই হবে, দেখছিলাম যে বৃষ্টি পড়ছে, তার জন্য ছোট্ট একটা কাঁঠাল নিয়ে এসেছি। আর কাঁঠালটা অনেক সুন্দর ছিল, অনেক মজার ছিল, একদম আমার মনের মতো হয়েছে। এরকম শক্ত শক্ত কাঁঠাল খেতে আমার বেশ ভালো লাগে। বাসায় কিন্তু এখন সবাই শক্ত কাঁঠালই পছন্দ করে, যেহেতু আমার কাছে শক্ত কাঁঠাল ভালো লাগে। তো এখানে মা তো খুলছিল আর বলছিল যে দেখো কত সুন্দর কাঁঠালটা, তোমরা সবাই খাও, আমি খুলে খুলে দিচ্ছি। তো মা এদিকে বলছে, আসলে মায়েরা এমনই হয় তাই না। তো মা এখানে খুলে নিচ্ছে, আর পাশের বাসায়ও পাঠাতে হবে, যেহেতু বছরে এখন ফলের মৌসুম চলছে, আশেপাশের প্রতিবেশীদেরকে নিয়ে খাবো, এটাই নর্মাল একটা বিষয়। তো সেটাই করছিলাম। এখানে মা বলছে যে আগে খুলে নেই, তারপর আশেপাশে ওদেরকেও নিয়ে দিয়ে আসবো। তো আমিও মাকে বলছিলাম আগে খুলে ফেলুন, তারপরে দিয়ে আসবেন। আর এখানে এনে বাবা কিছু জাম নিয়ে এসেছে। জাম তো আমার অনেক ভালো লাগে, তো জামগুলো দেখে আমার কাছে অনেক ভালো লেগেছে। এগুলো একদম দেশি জাম ছিল, ছোট ছোট টক টক, তো খেতেও ভালো লেগেছে। বাসায় তো টক খাবার মা পছন্দ করে না, তো জামগুলো আমাকেই খেতে হবে। আর পছন্দের জিনিস যদি অনেক বেশি হয় তখন কিন্তু খেতে খেতে আর ভালো লাগে না, এমন একটা অবস্থা হয়ে যায়। তো এখানে সব কিছু গুছিয়ে তারপর এসেছি মুড়ি ভর্তা করব। মাগরিবের নামাজ পড়ে তারপর ভাবলাম যে সবাই মিলে এখন মুড়ি ভর্তা খাই। অনেক দিন পর আয়নের বাবাও সন্ধ্যাবেলায় বাসায় আছেন। গত এক সপ্তাহ ধরে আয়নের বাবা দেখা যায় যে রাতে নয়টা দশটা বাজে বাসায় আসেন, তো তার জন্য দেখা যায় যে উনিও আমাদের সাথে খুব একটা সময় কাটাতে পারেন না। খুব আফসোস করেন যে এখন আমিও তোমাদের সাথে তেমনভাবে সময় কাটাতে পারি না, এটা সেটা বলে। তো অনেক দিন পর আজকে অফিস থেকে তাড়াতাড়ি এসেছেন, ওনার নিজের কাছেও ভালো লাগছে আজকে। তো এখানে আমি মুড়ি ভর্তা করার জন্য পেঁয়াজটা ভেঙে নিয়েছি, আর সাথে তো ছোলাটাকেও ঠান্ডা করে নিয়েছি। গরম গরম ছোলা দিয়ে মুড়ি মাখলে দেখা যায় যে মুড়িটা নরম হয়ে যায়, তো ছোলাটা ঠান্ডা হলে দেখা যায় যে মুড়ি মাখালে খেতে ভালো লাগে। রমজান মাসে এই মুড়ি ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, তবে রমজান মাসের মতো টেস্ট আমার মনে হয় যে পর সরি পরে কেন জানি পাওয়া হয় না। আসলে এটা আমার ধারণা, হয়তো এটা ভুলও হতে পারে, এক একজনের কাছে এক এক রকমটা মনে হতে পারে। তো এই তো অফ ক্যামেরায় সরিষার তেল পেঁয়াজ কুচি দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করে নিই। সব কিছু দিয়ে মাখিয়ে তারপর মুড়ি দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর মুড়িটা দেখে বুঝতে পারছেন মুড়িটা কত মজা হবে। যাদের মুড়ি ভর্তা পছন্দ আজকে তো তাদের খুব খেতে ইচ্ছে করবে, সেটাও আমি জানি, কেননা আমার নিজের কাছেও এমনটা মনে হয়।
তো এই তো যেহেতু পেঁয়াজও অনেক বানিয়েছিলাম তাই সবগুলো পেঁয়াজও দেইনি, কিছু পেঁয়াজও রেখে দিয়েছি। আর এখানে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। মুড়ি মাখার সাথে কাঁচামরিচ খেতে বেশ ভালো লাগে। তো আজকে বৃষ্টিময় সন্ধ্যায় একদম উপযোগী কিছু খাবার খেয়েছি, বেশ ভালো লেগেছে। কাঁঠালটা অনেক মজার ছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছিলাম, খুব ভালো লেগেছিল। বেশ কিছু কাঁঠাল খাওয়া হয়েছে আর আশেপাশের প্রতিবেশীকেও কিছু পাঠিয়েছি। আর যেতটুকু ছিল সেটা এখন আমি পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো, যাতে করে কালকেও আমরা খেতে পারি। এভাবে বক্সে রেখে দিলে দেখা যায় যে দুই একদিন ভালো থাকে আর খুব মজা করে খাওয়া যায়। এমনিতে দেখা যায় যে ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে গেলে খেতে ভালোই লাগে। লিচু কাঁঠাল এগুলো একটু ঠান্ডা ঠান্ডা হলে মনে হয় যেন মিষ্টিটা বেড়ে যায়, টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো তার জন্য কিছু কাঁঠাল আমি ফ্রিজে রেখে দিচ্ছি। পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি, অনেক কথার মাঝে আমার অনেক কিছু ভুল ছিল সেটাও আমি জানি। তো আমার সেই সকল ভুলগুলো আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটা ভালোবেসে সুন্দর একটা মন নিয়ে দেখে যাবেন, এই অনুরোধটুকুই আপনাদেরকে করব। যেহেতু রিসেন্টলি আমি আপনাদের ভিডিও দেখছি, একটু দেরি করে দেখছি, তার জন্য আমার অনেক আপু অনেক ভাইয়া হয়তো আমার ভিডিওটা দেখছেন না, আর যে কারণে আমার ভিডিওটা এখন অনেকটাই স্লো হয়ে গেছে। তো যাই হোক, ইনশাল্লাহ আবারও হয়তো আপনারা সময় করে আমার ভিডিওটা দেখে নেবেন, সেই আশাটা সবসময় রাখবো আপনাদের কাছে। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো এই তো ছিল আমার আজকের আয়োজন। একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, আজ আর তেমন কিছু শেয়ার করছি না। কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।